হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ওই দিন গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাই। অনেকে বলতেছে ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাইয়ের ব্লগ কবে আসবে, তাই আমি ওই দিন চলে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাইয়ের কাচ্চি টেস্ট করার জন্য এবং একটা ব্লগ ভিডিও করার জন্য। এবং কাচ্চি ভাই আপনারা এখনও যারা যান নাই তাদেরকে রিভিউটা দেওয়ার জন্য কাচ্চি ভাইয়ের কাচ্চি আসলে কীরকম। আমরা ওই দিন যাওয়ার পর সিরিয়াল পাইছি না, ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাইতে অনেক অনেক ভিড় ছিল, কিন্তু ভিতরটা অনেক অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, যা বলার মতো নয়। অনেক অনেক ভিড় ছিল, যা বলার মতো নয়। আমি ভিতরে প্রথম প্রবেশ করার পর মনে হচ্ছিল না যে আমি একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি, মনে হচ্ছিল যে আমি একটা পার্টি সেন্টারের ভিতরে আসছি খাওয়া দাওয়া করার জন্য। গাইস, ভিতরে অনেক অনেক ভিড় ছিল, যা বলার মতো নয়। আমরা তাদের সাথে কথা বলছিলাম, ওইখানে যে লোকজন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছে যে কাচ্চি খাওয়ার জন্য আমাদেরকে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে, যা আমাদের হাতে সময় ছিল না এই সময়টা। গাইজ, এটা হচ্ছে কাচ্চি ভাইয়ের ক্যাশ কাউন্টার, এখানেও প্রায় ভিড় ছিল, মানুষ বিল দিতেছে খাওয়া দাওয়ার পর। গাইজ, একটার ভিতরে প্রবেশ করার পর আমার মনে হচ্ছিল যে আমি কাচ্চি খেতে আসছি না, কোনো কোনো পার্টি সেন্টারে হয়তো বা আসছি কোনো দাওয়াত খাওয়ার জন্য। তবে গাইজ যাই হোক, ভিতরে এরিয়াটা অনেক অনেক বড় ছিল এবং অনেক সুন্দর করে লাইটিং করেছিল তারা, যা বলার মতো নয়। আপনারা অবশ্যই আসবেন, তবে কই কিছুদিন পরে আসবেন যাতে ভিড় কিছুটা কম পান। তো আমাদের আজকে মনে হচ্ছে না যে আমাকে আজকে কাচ্চি টেস্ট করা হবে, কারণ তারা যে সময় দিছে সেই সময় আমার হাতে নাই, তাই হতাশা হয়ে ফিরে যেতে হচ্ছে আমাকে বাড়িতে। তাই অন্য কোনো দিন একদিন আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে কাচ্চি ভাইয়ের। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।